হর হর মহাদেব, বোম ভোলে। আমরা রয়েছি এখন তারকেশ্বর মন্দিরের ভিতরে। যে বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ হাই কমিশনার। আমরা এখন রয়েছি কাশী বিশ্বনাথে।
ছোটবেলা থেকে বাংলাদেশ অনেক ভালোবাসি।
মন্দির দিয়ে পুজো দিয়ে বেরোলাম। সো গাইজ, আজকে আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা একটু বাইরে বেরোবো। তো আমি বেরোচ্ছি, অর্ঘ, আমার ফ্রেন্ড শোভন, আমরা সবাই মিলে বেরোচ্ছি আজকে, দেখি কোথায় যাওয়া যায়। ও আসলাম। আজকে আমরা একটা ছোট্ট ট্রিপ করবো, জানি না কোথায় যাবো।
আসলাম।
হ্যাঁ, তো একটা ছোট্ট ট্রিপ করবো আমরা। তারকেশ্বর গেলে কেমন হয়?
খারাপ হবে না, মন গেলেই যাওয়া যেতে পারে। ডেস্টিনেশন কত দূর?
এখান থেকে ডেস্টিনেশন অলমোস্ট 80 কিলোমিটার হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো।
80 হবে না টোটাল, দেখা যাক। অর্ঘ দেখ তো দেখি কত বল আমাদেরকে। হ্যাঁ, ওই যে বললাম এখান থেকে তারকেশ্বর 70 কিলোমিটার।
70 কিলোমিটার।
তো চলুন আমরা যাই হচ্ছে তারকেশ্বর।
তুমি দাঁড়িয়ে।
ওর নাম হচ্ছে শোভন। দাঁড়া বলতে দে।
কোনো এক রূপালি দুপুরে তোমার সাথে দেখা, কেন তা বুঝেও বুঝি না, চাওয়াতে চাওয়া না পাওয়া।
কেমন হয় না? আচ্ছা, আপনাদের একটা কথা বলি, আমরা খুব তাড়াতাড়ি কিন্তু থাইল্যান্ডে যাওয়ার প্ল্যান করছি। আমি, শোভন, আমরা সবাই মিলে থাইল্যান্ডে ঘুরতে যাব। সেই ভিডিও আপনারা দেখতে পাবেন। আর প্রথমে কোথায় যাবি?
প্রথম বাংলাদেশ, তারপরে থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আমি ছোটবেলা থেকে বাংলাদেশ অনেক ভালোবাসি। আমি বাংলাদেশের গান, মানে আমি যত না আমার ইন্ডিয়ার মানে হিন্দি গান বা বাংলা গান শুনেছি, তার চেয়ে বেশি বাংলাদেশের গান শুনেছি।
চলো আমরা এখন একটা রুবিতে এসেছি, আমরা রুবিতে আমরা চলে আসলাম। অ্যাকচুয়ালি মজার ব্যাপার কি হচ্ছে এখানে,
কিচ্ছু হচ্ছে না, এটা কোনো কথাই হবে না, এটা নিয়ে কোনো কথাই হবে না,
মজার ব্যাপারটা বলি, শোভন ভালো গান করে কিন্তু ওর না এখন ঠান্ডা,
এটা নিয়ে কোনো কথা হবে না, এটা নিয়ে কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না এটা নিয়ে।
ওর ঠান্ডা লেগে আছে। ভাই যাই হোক, আমরা রুবি ক্রস করলাম, আমরা এখন যাচ্ছি সায়েন্স সিটির দিকে, সামনে সায়েন্স সিটি।
রবি ক্রস করছে।
চলুন। আচ্ছা, আমার এখানে একটু কাজ রয়েছে, আমি এই কাজটা কমপ্লিট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। একটু হাই কমিশনারে যেতে হবে, একটু ওখানে কাজ রয়েছে। ডান দিকে ঢুকবেন না, সোজা চলে যাবেন।
দাদা তুই দেখা আসবো না।
হ্যাঁ হ্যাঁ। সেদিনও ছিল দুপুর এমন ঝকঝকে রোদ, অস্থির মন, আর ঘড়ির কাঁটায় তখন শেষ হয়ে গেছে অবকাশ।
বাহ, এরই এখন ফোন করতে হলো।
আমরা 7 পয়েন্ট চলে আসলাম, এটা হচ্ছে 7 পয়েন্ট। আমরা এখান থেকে হাই কমিশনারের দিকে যাব। তো আমরা এখন আপাতত পাকসার কাছে আসলাম, এই হাই কমিশনারের সামনে। এখানে আমার কিছু কাজ আছে, কাজটা করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই শোভন দাদা আমি আসছি। তো ফাইনালি আমরা কাজটা কমপ্লিট করলাম, এখন আমরা যাব তারকেশ্বরের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। ওরা গেছে কোথায়? ওরা গেল কই দাদা? এখন শ্রাবণ মাস পড়ে গেছে, তারকেশ্বরে এখন হচ্ছে সবাই জল ঢালতে যায়, সেই কারণে একটু ভিড় হতে পারে তারকেশ্বরের ওইখানটায়। তবে যদি খুব বেশি ভিড় হয় তাহলে আমরা ওখান থেকে গাড়ি ধরে, মানে গাড়িটা রেখে ওখান থেকে গাড়ি ধরে চলে যাব। দেখা যাক কী হয়। তোর গুজরাট ভালো লাগে না কলকাতা ভালো লাগে?
মন দিয়ে দেখলে কলকাতা, আর প্র্যাকটিক্যালি দেখলে গুজরাট।
মানে বাই হার্ট। আচ্ছা আচ্ছা, শোভন তার ভিসা পেয়ে গেছে, খুবই খুশি। ভিসা পেয়ে গেছিস তুই তোর?
Yes, done done done.
first Bangladeshi.
আমাদের মোটামুটি এরপর থেকে ট্রিপগুলো চলতেই থাকবে, আমরা আরও বিভিন্ন জায়গায় ঘুরবো, আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। আরও অনেক দেশ ঘোরা বাকি আছে। তো এবারে আমাদের আসল ট্রিপ শুরু হবে। তো আমাদের এখন ট্রিপ হচ্ছে তারকেশ্বর। তো let's go, আমরা যাচ্ছি এখন তারকেশ্বরে। বোম ভোলে, কে বাংলাদেশের একটা জিনিস কি বলে, বোম ভোলা মাঙ্গের পোড়া, উইলা যা মাঙ্গের পোলা, মানে কি এটার? ওই যে বাংলাদেশ হাই কমিশনার, এই যে বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ হাই কমিশনার, ওই যে বাংলাদেশ উপ হাই কমিশনার।
কি বললে বলবো, আর গাড়িতে কি করবি বাড়ি
আমরা এখন বাংলাদেশ হাই কমিশনার সামনে দাঁড়িয়ে আছি। দেখা যাক আমাদের এখান থেকে এখন ইউটার্ন মেরে আমরা মা ফ্লাইওভারে উঠবো। এখন বাজে 3:30 না?
আর ওটা হলো গিয়ে
3:30 বাজে।
মোটামুটি যেতে যেতে 7টা 6
হাবিব বিবেক।
দাদা ভাই কতক্ষণ লাগবে যেতে?
5টা বাজবে, 5টা বাজবে,
1.5 ঘন্টা লাগবে?
না বেশি লাগবে, 2 ঘন্টা।
1.5-2 ঘন্টা লাগবে।
2 ঘন্টা, 2 ঘন্টা মতো লাগবে। আমরা পিছনে যে হসপিটালে ফেলে আসলাম, এই যে SSKM, এই হসপিটালে কিন্তু মানে আমাদের পার্টি পলিটিক্সের যেই হয় না কেন এখানেই আসে। মমতা ব্যানার্জি একটা ভালো জিনিস কি, তিনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যদি কিছু হয় না সে কিন্তু এই SSKM থেকে দেখায়। হয়তো এখানে VIP treatment পায়, পাওয়ারই কথা, তবে সে কিন্তু এই সরকারি গভর্নমেন্ট হসপিটাল থেকে দেখায়। এটা একটা ভালো জিনিস। এই হচ্ছে সেই SSKM।
এটা আমাদের কলকাতার সব থেকে বড় মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল।
তুই খালি খেয়েই যাচ্ছিস গো, কি ব্যাপার, এটা কি খাচ্ছিস?
কি বলে এটাকে, শর্টস, ক্যাডবেরি শর্টস।
মিস you জান,
কাকে বেশি বলতেছি?
মিস you, আমি তোমাকে অনেক মিস করছি।
আমরা যে দ্বিতীয় ব্রিজটা পার করলাম, এই ব্রিজের জন্য আমাদের টোল ট্যাক্স হচ্ছে এখানটায় 10 টাকা।
এত ইজি যে যে কোনো জায়গায় স্ক্যান করে তুমি পে করছো, ফাস্ট্যাগে টোলে দাঁড়াতে হচ্ছে না। এইগুলো একমাত্র ইন্ডিয়াতেই হয়। আর আমি মনে হয় এটাই ইন্ডিয়ার সব থেকে বড় অ্যাসেট।
আমরা এই যে টোল ট্যাক্সটা ক্রস করলাম, এখানে কিন্তু আমাদের দাঁড়াতে হয়নি, আমরা ডাইরেক্ট বেরিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে কি আমাদের অনলাইনে কেটে নেওয়া হবে, আমাদের স্ক্যানিং এর মাধ্যমে অনলাইনে কেটে নেওয়া হবে। আমাদের এই কোনা হাইওয়েটা না ব্যাপক এখানে জ্যাম থাকে, এখানে জ্যাম। আমরা এখন যেখান থেকে যাচ্ছি এর নিচে সাঁতরাগাছির নিচে এখানটায়।
এটা তোমার বলো সবার।
এই যে গানটা শুনতে পাচ্ছি এটা শোভন নিজের গলা গিয়েছে।
গানটা চালাই, এটা কপিরাইট আসবে না, এটা তো আমার গান, কপিরাইট দেবে কে?
এইটা দেখো,
দেখো শোভন ভিডিও বানিয়েছে, এ দেখো, এটা কি তোর গার্লফ্রেন্ড ভাই?
মোটেও না, এটা মডেল।
মডেল, ব্যাপক গান করেছে কিন্তু।
আমি এখান দিয়ে এসেছিলাম দুদিন আগে, থার্ড ক্লাস স্টেশন। বলে ট্রেন আসবে 7 নম্বর প্ল্যাটফর্মে, সবাই দাঁড়িয়ে আছে 7 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন ঢুকেছে 8 নম্বর প্ল্যাটফর্মে, আর কিছু বলেও নি। এটা দিল্লি যায়, সো দিল্লি হাইওয়ে বলতে পারিস। আর এটা হলো NH 6, যেটা মুম্বাই পর্যন্ত যায়, ন্যাশনাল হাইওয়ে 6, সেটা হলো বোম্বে রোড। বোম্বে রোড মানে বোম্বে হাইওয়ে।
হ্যাঁ,
তো ওটা লাস্ট ডেস্টিনেশন বোম্বে, তুমি যদি একটা চলতে থাকো জাস্ট।
নামা নামা কাজটা নামা। দেখুন আমাদের কলকাতায় কত বড় বড় মসজিদ আছে দেখুন। ভারতে প্যালেস্তাইনের পতাকা লাগিয়ে রেখেছে। এখন আমরা যাচ্ছি এটা দিল্লি হাইওয়ের উপর থেকে। ভয় পাচ্ছিস?
ভয় কেন পেতে যাবো
ও ভাই, ডিজে বাস,
ডিজাইন দেখো,
তোরও তো ভয় লাগে।
ভাই?
আচ্ছা
আমি ঝড়ের গতিতে ভাই যাওয়ার মানুষ,
শালা, আমার স্পিড বলে যে জিনিসটা সেটা খুব ভালো লাগে।
দেখি দেখি কর কর কর।
আমি ঝড়ের গতিতে যাওয়ার মানুষ আর কি। আমি এসব ভয় পাই কেন পেতে যাবো ভাই?
এই ভাই বাসটাকে দেখে নিশ্চয়ই যাচ্ছে উড়িষ্যা। কি আছে ইনক্রেডিবল ইন্ডিয়া।
যেতে দাও, বাসটাকে যেতে দাও। হ্যাঁ,
হ্যাঁ, ইনক্রেডিবল ইন্ডিয়া।
ভাই ভয়ে কেঁদে ফেলছে।
মোটেও না।
আমাদের ইন্ডিয়ান হাইওয়ে গুলো আমার অনেকে দেখানোর ইচ্ছা ছিল। দেখুন আমাদের ইন্ডিয়ান হাইওয়ে গুলো, এই হচ্ছে কি আমাদের ইন্ডিয়ান হাইওয়ে।
ওখানে যাবি
গাড়ির মিউজিক শুনেছো?
আমাদের টোলটা কেটে নেবে। এটা দুজনে মিলে যা ভয় পাচ্ছে, অর্ঘতাও একটু কম পাচ্ছে কিন্তু ও পাচ্ছে বেশি।
আমাকে ছাড়া দুজন ভয় পাচ্ছে, অ্যাকচুয়ালি আমার উপর সেটা দোষ চাপাচ্ছে আর কি।
ভাই এক্ষুনি বলছে ভাই আসতে চলো, আমরা গাড়ির পিছনে পিছনে যাবো।
এটা কি মন্দির আছে?
এবার ওভারব্রিজগুলো খুব সুন্দর করেছে, ধর্মতলা চলো লেখা আছে। হ্যাঁ এই কথাটা ঠিক যে গাড়িকে উল্টো পাল্টা চালাবেন না, এরকম রাস্তা দেখলে ইচ্ছা করবে মানে সেই রকচকভাবে চালাই, কিন্তু সেটা না, সেফলি চালানোই বেটার। তারকেশ্বর হচ্ছে গিয়ে হুগলি ডিস্ট্রিক্টের ভিতরে, আর আমরা হাওড়া ডিস্ট্রিক্ট পেরিয়ে হুগলি ডিস্ট্রিক্টে ঢুকলাম। কলকাতা ডিস্ট্রিক্ট ছেড়ে হাওড়া ঢুকলাম, হাওড়া থেকে ছেড়ে আমরা ঢুকছি এখন হুগলির ভিতরে। দেখুন আমরা তারকেশ্বরে ঢুকলাম রাস্তাতে, সব হলুদ হয়ে আছে দেখুন, আলু এখানে ভর্তি, সব আলুর স্টোর, ভিতরে সব আলু।
বল, আলু, সব আলুর মার্কেট।
ওই দেখুন আলু। হ্যাঁ তারকেশ্বর এদিকে কিন্তু আলু আছে প্রচুর, ঠিক আছে? এখানে আলুর মানে কি বলে, হ্যাঁ এখানে স্টোর আছে না, আলু স্টোর।
আলু কি এখানে কি কম দাম?
যারা তারকেশ্বরে আসবেন এই বছরে, আমি রাস্তাঘাট যেটুকু দেখতে পেলাম not bad, খারাপ না, ভালো। রাস্তাঘাটে যারা আসবেন রাস্তাঘাটটা খারাপ না, ভালো। আপনারা পায়ে হাঁটলে খারাপ লাগবে না। আমি তো অনেকবার এসেছি, আমি জানি রাস্তাঘাট খারাপ থাকলে স্টনশিপগুলো যদি বেরিয়ে থাকে তাতে কতটা অসুবিধা হয়। তো রাস্তাঘাট খারাপ লাগেনি, ভালো লেগেছে। দেখুন এখনো অনেকে যাচ্ছে, জল ঢালবে, আস্তে আস্তে তারা যাচ্ছে। বম ভোলে বম ভোলে। এটা হচ্ছে গিয়ে তারকেশ্বর রেল লাইন এই পাশেই। এখানে খাবার দাবার এই কিছু খাইনি, এখানে কিছু খেয়ে নি ভাই, সিরিয়াসলি প্রচুর জোর খিদা পেয়েছে। ওখানে কিছু ভাজা পুরি আছে, ওখানে কিছু খেয়ে নি একটা। এখানে ভাজা পুরা আছে। বলো বোম বলে। চলো, কোথ দিয়ে আসছো তোমরা সবাই? কোথ দিয়ে আসছো?
সল্টলেক, কলকাতা।
সল্টলেক? বাহ, সল্টলেক থেকে। আমাদের বাড়ি গড়িয়া, ওরা আছে সল্টলেক। দেখ ভালো, পায়ের অবস্থা খারাপ হয়ে যায়।
সেটাও পাওয়া যাবে।
হুম হুম
উপরে যাওয়া যায়?
হুম বোম ভোলে। বাহ, দেখুন কত সুন্দর লাগছে। বাহ। হ্যাঁ, আমরা এখন রয়েছি কাশী বিশ্বনাথে। কাশী বিশ্বনাথে এখানে বাবার মানে একটা বড় মূর্তি রয়েছে তার সামনে, অসাধারণ সুন্দর। তারপরে বজরঙ্গবলি, দারুণ। এখানে কত মুসলমান এসছে, তারাও কিন্তু এসে ঘুরছে। দেখুন বজরঙ্গবলি। আয় আয় চল আয়, আরে লেট হয়ে যাবে ওদিকে চল। এরা এক জায়গায় গেলে সেখানটায় মোটামুটি টাইম কাটিয়ে দেয়। তারাও ঘুরতে এসে এখানে তারকেশ্বর। তাড়াতাড়ি চল।
ভাই এরা হচ্ছে লেটুক আমার পুরো একদম, এরা এত লেট করে এখানে সন্ধ্যা বাজিয়ে দিয়ে, তা যাবো কখন? ওখান থেকে আরো অনেকটা দূর তো নাই।
ঠিক আছে যাচ্ছে। হ্যালো,
তো এখানে কি দাঁড়িয়ে নাচ করে খাবি? এখানে এই ব্রিজটা অনেক আগে থেকেই কাজ দেখেছি, এখনো চলছে কাজ। এখানে একটা ক্রসিং আছে। আমি তারকেশ্বরে টোটাল 6বার এসেছি, তার ভিতরে পায়ে হেঁটে পুরোটা কভার করেছি 5বার। শেষবারে পুরোটা কভার করতে পারিনি। শেষবারে আমি ডাকাত কালীবাড়ি, তারপর হচ্ছে কাশী বিশ্বনাথ অব্দি এসেছিলাম, সেখান থেকে আমি গাড়িতে উঠে গেছি। আমি আর আমার একটা ভাই এসেছিলাম, আমার অভি বলে একটা ভাইয়ের নাম, আমার মাসির ছেলে। তো আমরা আর পারিনি পুরোটা যেতে। আমরা কিন্তু কলকাতা থেকে বেরিয়ে এসেছি, এটা কলকাতার বাইরে। এখানে কাজ চলছে এখন। হ্যাঁ, এই তারকেশ্বরের জন্য সবাই যাবে না, সেই জন্য কাজ চলছে। রাস্তায় কি ধুলো। আমাদের গাড়িটা এখানে পার্কিং করা হোক, তারপর আমরা মন্দিরে ঢুকবো। এখানে কিন্তু দালাল প্রচুর আছে, তো বি কেয়ারফুল দালাল থেকে। ফাইনালি তারকেশ্বরে চলে আসলাম। ব্যাপক ভিড় এখানটায়, কারণ শ্রাবণ মাস, তাই আমরা মন্দিরের সাথেই আছি একদম। চলুন যাই, ভিড় আছে এখনই ব্যাপক। আর স্লিপ আছে দেখিস। চলুন আমরা গিয়ে পাটা আগে ধুয়ে আসি। হ্যাঁ, এটা হচ্ছে দুধ পুকুর, সবাই একটু সাবধানে।
ভিডিও কর, এইসবগুলো তো ভিডিও করবি।
পুরো পুকুর কেমন লাগে শোভন?
অসাধারণ, দারুণ।
এই স্লিপ আছে কিন্তু খুব।
আমরা আগে আসতাম এইখান থেকে ঢুকতাম, এই এখান থেকে আমরা যখন আসতাম এখান থেকে ঢুকতাম, এই যে এখান থেকে। এই যে হচ্ছে মন্দির, ভিতরে ভিডিও করা নিষেধ, তাই দেখাতে পারছি না। ওটা কেমন লাগছে তারকেশ্বর?
দারুণ দারুণ। চল চল ভিতরটা চল, ভিতরে।
আচ্ছা আগে ওখানে ডালা নিবি না? চল ডালা নিবি, চল। এ চল, এ পাটা ধো না, এ তাড়াতাড়ি আয়। এইটা হচ্ছে 50 টাকার ডালা, আর এইটা হচ্ছে 100 টাকার না, আমাদের 6টা দেবে। মন্দিরের ভিতরে ভিডিও করা ফুললি বারণ। আমরা যাচ্ছি এখন পুজো দেওয়ার জন্য, এখন ক্যামেরা বন্ধ করতে হবে। ভিতরে গিয়ে আমরা পুজো দিয়ে আসি, চলুন। 50 টাকা করে ডালা দিয়েছি, আর এইগুলো হচ্ছে কি 30 টাকা করে। জল পড়ছে আর দেখিস। চল চল, ফাইনালি পুজো দিয়ে আসলাম, চলুন বাইরে যাই। মন্দিরে এটা, এখানে মন্দিরের ভিতরে তিলক বাবা আয়। দেখি দেখি, হর হর মহাদেব বম ভোলে। আমরা রয়েছি এখন Tarakeswar মন্দিরের ভিতরে। ভিতরে ফটো তোলা বারণ, কিন্তু এইখানে ফটো তুলতে পারবেন। তো আমরা মন্দির এখন হচ্ছে আরতি হবে এখানটায়, আরতি দেবে। না না এখন আরতি দেখবো, দাঁড়া। আমরা ফাইনালি মন্দির দিয়ে পুজো দিয়ে বেরোলাম, ভাল লেগেছে খুব। বেরোলাম, এই হচ্ছে গিয়ে তারকেশ্বর। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, মন্দিরের ভিতরে ভিডিও করা যায় না, সেজন্য আপনাদের দেখাতে পারিনি ঠিকঠাক করে। তো ব্যাপক সুন্দর, যারা আসবেন কলকাতায় তারা অবশ্যই মন্দিরে ঘুরে যাবেন, ভাল লেগেছে, অসাধারণ। যাই হোক, এই ভিডিওটা অবধি রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। টাটা সবাইকে।
ভাই, বাংলাদেশের সুন্দর মেয়ে আছে ভাই।
নাই।